দম থাকলে সমস্ত ব্লগারদেরকে বলি, যদি দম থাকে তো লাইভে আসো, লাইভ করো। এর মতো পারতে গেলে, এর মতো হতে গেলে আপনাদেরকে সাত জন্ম তপস্যা করতে হবে। চারিদিকে কত গরম, তার মধ্যেও সবজি কাটছে। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন আমি দোকান থেকে চলে এসেছি।
टच उनको से बना रहे हैं और लॉबी होगा तो फर्क पड़ने वाला नहीं। अगर आपके हाथ में विकेट है पार्टनरशिप यहाँ रहे 19 ओवर या 20 ओवर तक तो 200 आराम से पार पहुंच जाएगा।
তো পুচকাও আছে এখানে সাথে, দেখি ওর মা কি করছে,
परिस्थिति ये कह रही है यहाँ पर एक छोटी पार्टनरशिप बिल्ड करनी चाहिए, थोड़ा शॉट
দেখা যাক। অসহ্য গরম পড়েছে আর তার মধ্যে ও সবজি কাটতে বসেছে এখন। এ দেখো সবজি কাটছে, দেখো কত গরম, চারিদিকে কত গরম, তার মধ্যেও সবজি কাটছে। ওই দেখো একটা আরশোলাও বেরিয়েছে আবার।
একটু উঠাও একটু।
চ চ চ চ বাবিন, চ চ চ চ। এখন বাবিন দেখছি খেলা করছে এই খেলনাটা নিয়ে।
उनकी हैंड स्पीड बहुत तेज है, पिकअप करते हैं बैटिंग बहुत जोर से आता है और आज विकेट बहुत अच्छा है।
বাবা এটা কি, এই ট্রাকটাকে দিয়ে এই পুতুলটাকে মেরে দিবা? ট্রাকটাকে দিয়ে পুতুলটাকে মেরে দিবা?
शॉट लगता ही है जब विकेट में थोड़ा उछाल हो, गति हो विकेट में, तो गाइड किया इसको यहाँ पर
আমি একটু আইপিএল ম্যাচ দেখছি এখন। এই দেখো আইপিএল ম্যাচ হচ্ছে আজকে, সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যে ম্যাচ চলছে
पिछले मैच में स्वप्निल सिंह से भी कुछ ऐसी गलती हुई थी आरसीबी के लिए। यहाँ पे संदीप शर्मा दोषी है।
আর আরসিবির মধ্যে ম্যাচ চলছে।
एक होना चाहिए था, मिल जाएंगे 3 एक्स्ट्रा।
তো ম্যাচটা খুব ইন্টারেস্টিং ম্যাচ আছে, কোয়ালিফায়ার ম্যাচ আছে আজকে, ঠিক আছে।
उतना खराब था नहीं। और फिर बाहर बहुत
কি বাবা, এই যে
पड़ने के बाद गेंद थोड़ा सा खोलती है जिसको सही से हाथ नहीं पाए संदीप शर्मा ने, जिसकी वजह से वो डिसीजन हुआ है।
কি বলবা সাবস্ক্রাইবারদেরকে, কি বলবা তুমি বলো?
तो थर्ड पे खास तौर से होता है कि अगर आपने स्लैश किया तो बॉल घूमता हुआ आता है और हैदराबाद साबित हो
বন্ধুরা তোমরা সবাই কমেন্টে জানাও যে তোমাদের ওইদিকে গরম এরকম পড়েছে, কারণ আমরা এখন জাস্ট এসি চালিয়ে আছি।
के बाद मजा लीजिए।
তো তোমাদের ওইদিকেও গরম নিশ্চয়ই খুব পড়েছে, তোমরাও এসির মধ্যেই থাকো। আর যাদের কাছে এসি নাই তারা ফ্যান চালিয়ে থাকো, আর যাদের কাছে কিছুই নাই তারা শপিং মলে চলে যাও, ওখানে এসির হাওয়া খাও, কিন্তু বেঁচে থাকো। ভাবছিলাম যে এসে একটু জিম টিম করবো, তো এত গরম দেখে আর জিম টিম করার ইচ্ছা করছে না আর, তাই একটু এসির মধ্যেই আসি। একটু পরে একটা মুভি দেখবো আমরা, ঠিক আছে, সবাই মিলে। তো তোমরা ভিডিওটি প্লিজ স্কিপ করো না, ভিডিওটি পুরোটা দেখো। আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নাও না, একটু সাবস্ক্রাইব চাইছি, একটু সাবস্ক্রাইবার করে দাও। একটু সাবস্ক্রাইব একটু লাইক করলে কি যায় আসবে, তোমাদের কিছু ক্ষতি হবে? হিংসাতে যদি না করতে চাও তাহলে সেটা করো না। আমি ভিউ দেখছি 200, 250, 300খানা ভিউ, আর লাইক একটাও আসছে না। কেন বন্ধুরা তোমরা এরকম কেন করছো? একটু লাইক টাইক করে দাও না বন্ধুরা, প্লিজ বন্ধুরা। দেখো এখানে সব জামা কাপড়গুলো মেলানো আছে।
জামা কাপড়গুলো সব মেলে রেখেছে আমার বউ, এরকম সব কেচে টেচে রেখেছে। এতটি জামা কাপড় কাচা কি চারটিখানি কথা নাকি? আবার একটু বারান্দাতে আসলাম, দেখি হাওয়া টাওয়া আসে নাকি। কোনো দিকে কোথাও কোনো হাওয়া নেই। দেখো একটা গাছের পাতাও নড়ছে না। দেখো কতক্ষণ ধরে সবজি কেটে যাচ্ছে, দেখছো? পারবে আপনাদের বউরা? পারবে না। আপনাদের বাড়ির বউরা শুধু মেকআপ করতে আর টিভি দেখতেই ব্যস্ত। এর মতো পারতে গেলে, এর মতো হতে গেলে আপনাদেরকে 7 জন্ম তপস্যা করতে হবে। ছক্কা মেরে দিয়েছে, ছক্কা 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 ছক্কা, ইয়ে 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 ইয়ে।
बहुत कम देखे हैं, छोटा स्टेप आउट करके छक्का मारने के लिए।
এই দেখো ছক্কা মেরেছে, ছক্কা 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 ছক্কা, হে হে হে, এই দিল ছক্কা, ইয়ে 6 6 6 6 6 6, হাততালি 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 হাততালি, ইয়ে।
ये वाले बॉल से बचना होगा जीजी को। बैकफुट जो उनका गेम है ना स्पिनर का, जबरदस्त खेलते हैं वो। जो हमेशा टॉप ऑर्डर की बात करते हैं, ये वाले छक्के हमेशा उधर ही जाते हैं बैकफुट में। तो ये पार्टनरशिप बहुत
এই দেখো আমরা বাপ বেটা।
11 रन फिर भी इस ओवर से बनाते हुए टीम सनराइजर्स।
চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিতে বলো তো, কেউ সাবস্ক্রাইব করছে না তোমার চ্যানেলটাকে, বলো একটু সাবস্ক্রাইব করে দাও।
नया फोन बिल्कुल मेरे जैसा तेरा ही फोन है, एक दोस्त का भूल आया ना।
বাবা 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 বাবা।
क्रिकेट के बाद का प्लान ऐसे मत भूल जाना भाई। क्रिकेट के बाद का प्लान मतलब भाई? मतलब रिटायरमेंट का प्लान। इस जनरेशन ने तो उस बारे में सोचा भी नहीं होगा।
কি বললো আমিও বুঝতে পারলাম না।
नहीं भाई भाई पहले।
বন্ধুরা এখন আমাদের রাতের খাবার হবে, ওটস করব।
না না না, এটা ওটস না, এটা হচ্ছে আলু পেঁয়াজ ভাজা, কারণ আমি খাবো।
কি হবে?
আচ্ছা তোমাকে দেখাচ্ছি, আমি খাবো। এটা কি বলো তো, পান্তা ভাত।
পান্তা ভাত। এ দেখো পান্তা ভাত।
এটা খাবো আমি, এটার জন্য এখন আলু পেঁয়াজ ভাজা হচ্ছে। আর ও খাবে ওটস, ওটসের সেদ্ধ কাটা রয়েছে, আগে এটা ভেজে তুলে নিই, তারপরে ওটসটা এটার মধ্যে করবো।
এখন আমি একটু কালার টালার করে নিই চুলে, ঠিক আছে? এ দেখো এই বিয়ার্ডোর কালারটা একটা করবো চুলে। এটা হলো ডেভেলপার, এটা হলো হচ্ছে গিয়ে বিয়ার্ডোর একটা হচ্ছে গিয়ে কালারেন্ট একটা বলে এটাকে, কি বলে জানি না, কালারেন্টই আছে, যাই হোক। আর এটার সাথে এই চামচটা আর এই বাক্সটাও দিয়েছে যাতে কালারটা ভালোভাবে তৈরি হয়। এ দেখো ওটসটাও অলমোস্ট রেডি হয়ে গেছে, জল দিয়ে একটু ইয়ে করে নিচ্ছে। রাতেরবেলা সবাইকে বলি যে একটু ওটস টোটস খাও, তাহলে ভুঁড়ি টুড়ি কমে যাবে আস্তে আস্তে। এটার মধ্যে অনেক নিউট্রিশন থাকে যেটা তোমরা অন্য খাবারে পাবা না। একটু লবণ দিয়ে দাও, অতটা না অতটা না, অল্প দাও। এ দেখো, এ দেখো বন্ধুরা, দুটোকে মিক্স করে নিতে হবে এইভাবে। এটা দাড়ির কালার, ঠিক আছে? দুটোকে মিক্স করে নিতে হবে। এই দেখো এইভাবে দাড়ি করতে হয়।
দেখতে পাচ্ছ? এই দেখো বন্ধুরা কেমন হয়েছে। এটা ক্রিমটা লাগিয়ে রাখতে হবে এখন, ঠিক আছে? আমি অনেক ব্লগারদেরকে দেখেছি যে ব্লগ করে, মিউট করে, তারপরে ভয়েস এডিটিং করে। আরে ভাই, যা করবা তো লাইভ করো না, দম থাকলে। সমস্ত ব্লগারদেরকে বলি, যদি দম থাকে তো লাইভে আসো, লাইভ করো, অন the spot বলো। অনেককে দেখেছি মেয়ে ছেলেরা, বউ, বাড়ির বউরা ব্লগ করছে, ঠিক আছে, ভিডিও শুটিং হচ্ছে, ঠিক আছে, কিন্তু সাথে সাথে তো কিছু বলো। ওরা মিউট করে রাখবে, পরে আবার ভয়েস ওভার করবে। এটা আবার কোন ধরনের সিস্টেম? তাহলে তো সবাই পারবে। হ্যাঁ, ওরকম হয় না। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং ভালো থেকো। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমিও একটু স্নান টান করে নেবো এখন, স্নান টান করে একটু খাওয়া দাওয়া করে তারপরে ঘুমিয়ে পড়বো। ও সরি, ঘুমানোর আগে একটা মুভি টুভি দেখে নেবো, যদি থাকে তো ভালো, আর না থাকলে ঘুমিয়ে পড়বো। দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো।